তওবা বায়াতের নিয়তে সকলেই পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জাহিরি ও বাতিনি সর্বপ্রকার গুনাহ হইতে তাওবা করিলাম। আকায়েদ, তাসাউফ ও ফিকাহের সমষ্টি পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম কবুল করিলাম। আমরা ওয়াদা করিতেছি আমাদের জীবন কোরআন হাদিসের বিধান অনুযায়ী পরিচালিত করিব। আত্মার দ্বারা রুহানি বন্দিগি, দেহের দ্বারা জিসমানি বন্দিগি, মালের দ্বারা মালি বন্দিগি যথা নিয়মে পালন করিব। বাইআত কামাই হাত পর খলিফা মোহাম্মদ আব্দুল শাকুর কো जिनका পীর জনাব মাওলানা শাহ সুফি নায়েব রসুল মুজাদ্দিদ দ্বীন মরহুম মুহাম্মদ হাতিম আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আয় আল্লাহ, তাওবা বাইআত কবুল। এখন জিকিরের ভিতরে তাবারুক বন্টন করা হবে না?
জি,
তাবারুকের দায়িত্বে কেন আছেন? তাবারুকের দায়িত্বে প্রস্তুতি গ্রহণ করুন। হ্যাঁ,
যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে পড়ুন, তাবারক দেওয়ার একটু সাহায্য করুন, আপনারা বসে পড়ুন, একটা লোকও দাঁড়াই থাকবেন না। যারা দায়িত্বশীল আছেন এছাড়া কেউ দাঁড়িয়ে থাকবেন না।
তাবারুক বন্টন।
তবারক বন্টন শুরু হইতেছে, আপনারা তবারক দেওয়ার দায়িত্বে যে সমস্ত ভাইরা আছেন আপনারা আপনাদের কাজ শুরু করুন। আর এ ফাঁকে আমরা আল্লাহর জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। এখনো দাঁড়িয়ে আছেন যারা বসে পড়ুন, ওখানেই বসে পড়ুন একটু সময়ের জন্য, একটু বসে পড়ুন। তাবারক বন্টনের জন্য সুবিধার্থে আপনি একটু বসে পড়ুন, একটু বসে আপনি তাবারক যারা দিতেছে তাদেরকে সাহায্য করুন।
মোনাজাত না দিয়ে কেউ যাবেন না, আখেরি মোনাজাত না দিয়ে কেউ উঠবেন না। তাবারক পাওয়ার পরে বসে থাকবেন, আখেরি মোনাজাত হবে। আমরা মুর্দেগান মুসলমান সবার জন্য দোয়া হবে এবং বিভিন্ন জনে বিভিন্ন জনে দোয়া আছে, সবার জন্য দোয়া হবে। আমার নায়েবে রাসূল দোয়া করবেন, আমরা দোয়ায় শামিল থাকবো ইনশাআল্লাহ। জেকের কারণ লা ইলাহা আছে, যা আছে দিতে পারবে।
আল্লাহুম্মা আমিন। যারা বলেন তারা বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পিতা মাতার উদ্দেশ্যে আমরা সবাই বলি, সবাই পড়ুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওহে পরওয়ারদিগার, তুমি আমাদের মাতা পিতার উপরে, বাপ মায়ের উপরে আর উভবে রহম করো, যেইভাবে আমরা ছোট থাকা অবস্থায় আমাদেরকে আমাদের মাতা পিতা অত্যন্ত স্নেহ মোহাব্বতের সহিত লালন পালন করেছিলেন। ওয়াফান্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ সব মুসলমানদের সওয়াব সর্বপ্রথম আমরা হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে বখশিশ করে দিলাম। সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, কামেল পীর মাশায়েখ আরওয়াহি, খাস করে সমগ্র বিশ্ব জগতের সর্বশ্রেষ্ঠ আলেম নায়েব রাসূল আল্লাহ শাহ সুফি হাত মালিক রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারক আমরা বখশিশ করে দিলাম। মরহুম মুজাদ্দিদ মরহুম নায়েব সাল্লাল্লাহু শাহ আব্দুল ওয়াহিদ সাহেবের রূহ আমরা খাস ভাবে বখশিশ করে দিলাম। আমরা আমাদের প্রত্যেকের পিতা মাতা, আমাদের আত্মীয় স্বজন, পাড়ার ভাই ব্রাদার, পূর্বপুরুষ, সন্তান সন্ততি যারা দুনিয়াতে বিদায় নিয়ে কবরে চলে গেছে, হতে আরো আমরা খাসভাবে বখশিশ করে দিলাম। আল্লাহ জানো, বেশ কিছুদিন পূর্বে পূর্ণাঙ্গ ইসলামের বীর মুজাহিদ বের মরহুম নিসারউদ্দিন সাহেব এবার অনেক ইন্তেকাল করেছেন, খাস করে তাদের প্রত্যেকের রুহে আমরা বখশিশ করে দিলাম। এই গ্রামবাসীদের ভিতর তারা ইন্তেকাল করেছেন, চতুর্দিক গ্রামের ইন্তেকাল করেছেন মুমিন মুসলমান, প্রত্যেক আমরা খাস ভাবে বখশিশ করে দিলাম। সমগ্র বাংলাদেশ থেকে দুনিয়াতে যত মুমিন মুসলমান জেন্দা মুর্দা সকলের রুহে আমরা বখশিশ করে দিলাম। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে সমস্ত মুমিন মুসলমানদের কবর সমূহকে বেহেশতের বাগিচায় পরিণত করে দাও।
আল্লাহ তুমি তাকে দরজা শান্তির মাধ্যমে আল্লাহ বৃদ্ধি করে দাও। ওরা কোন বিশ্বের শিক্ষার্থী প্রত্যেকের কবরে দুইজন করে ফেরেশতা মুকররর করে দীর্ঘ কিয়ামতের দিন পর্যন্ত কোরআন হাদিসের পূর্ণাঙ্গ বাকি ইলম শিক্ষা দানের ব্যবস্থা করে ময়দানে হাসরে দয়া করে সকলে খাঁটি হক্কানি আলেম আলেমের সম্মান ভাগ্যে আল্লাহ তুমি নসিব করিও। সকলকে ইমানি শক্তি, ইলমের শক্তি, আকল শক্তি, বাম শক্তি, টাকা পয়সা শক্তি, অর্থের আমলের শক্তি আল্লাহ তুমি বৃদ্ধি করো। যে সমস্ত অসুখ বিসুখ সংকট মুসিবতে আছে, রোগে আক্রান্ত হয়ে দয়া করে প্রত্যেককে রোগ শোক সংকট মুসিবত রায় মুক্তি দান। আল্লাহ তাআলা মুফাজ্জল হোসেন সাহেব সারা জীবনে তোমার কোরআন জন্য চিন্তা বা গবেষণা করেছেন, সর্বাত্মক চেষ্টা করেছেন। আল্লাহ কঠিন রোগে আক্রান্ত, আল্লাহ দয়া করে তিনি এবং অন্য যত রুগী আছে সকলকে দ্রুত শক্তি সুস্থতা আল্লাহ তুমি নসিব করো। হদাই ইসলামের ভাইয়ের বরকতে উসিলায় আল্লাহ সমস্ত রোগীদেরকে দ্রুত শক্তি সুস্থতা তুমি নসিব করো। সমস্ত নবী রাসূল করে উসিলায় আল্লাহ তুমি দোয়া কবুল মঞ্জুর করো। আল্লাহ বিভিন্ন বিভিন্ন নিয়তে দোয়া চেয়েছে, অনেকে দোয়ার কথা বলতে পারে, আল্লাহ তুমি তো প্রত্যেকের মনের খবর রাখো। আল্লাহ দয়া করে প্রত্যেকের মনে এক আশা এক এক মাকসুদ পূর্ণ করো, কবুল মঞ্জুর করো। চাকরি ব্যবসা বিভিন্ন উপলক্ষে তার বিভিন্ন রাষ্ট্রে আছে, তাদের আল্লাহ তুমি রহমত নাযিল করো, হালাল কামানো তুমি বরকত দান করো। সকলকে পূর্ণাঙ্গ দিন পুরোপুরি শিক্ষা করে আমল করা এবং সাহাবায়ে কেরাম তরিকায় জানমাল দিয়ে খেদমতে যাবি বলে আল্লাহ তুমি তৌফিক দান করো। আয় আল্লাহ তাআলা এই মাহফিলের জন্য পূর্ণাঙ্গ ইসলামের জন্য সাহায্য করেছেন, এমনকি কথা দিয়া মধ্যে দিয়া খাটনাখানি পরিশ্রম তাবারক অন্যান্য বালিবন্দিকে আল্লাহ তুমি সকলের জন্য এই সব কিছুকে নাজাত উসিলা বানায় কবুল মঞ্জুর করো। এমনকি একটা কথা দিয়ে সাহায্য করেছে তাদের প্রতি রহমত নাজিল করো। পূর্ণাঙ্গ দিনের বিশ্ব দয়া করে কবুল মঞ্জুর করো। ইলমের তাসাউফের বিশ্ব কবুল মঞ্জুর করো। বাংলাদেশের খাস রহমত বরকত আল্লাহ নাজিল করো। বিশ্ব মুসলিম রহমত বরকত নাজিল করো। খ্রিস্টানদের জুলুম অত্যাচারকে ধূলিসাৎ করে মুসলমান মুসলমানদের আল্লাহ তুমি কামিয়াবি জয় দান করো। আল্লাহ পূর্ণাঙ্গ দিনে বিশ্ব অভিযান আল্লাহ কবুল মঞ্জুর করো। আল্লাহ সকলের মকসুদ পূর্ণ করে সংকট মুসিবত থেকে বিপদ আপদের মুক্তি।
দান করো। যারা চলে যাবেন তাদেরকে সহি সালামতে বাড়ি ঘরে পৌঁছার তুমি তৌফিক দান করো। হায় আল্লাহ, আমরা আমাদের জান মাল ছেলে সন্তান আর মানে ব্যবসা খাত করে ভয় বলে থাকতে পারি, ইবাদত বন্দেগী সব তোমার রহমতের সোপর্দ করে দিলাম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিবারাকাতি কালিমাতে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।